বয়সের হিসাবে ২৬ পূর্ণ হয়ে সাতাশে পা দিল তৃণমূল কংগ্রেস আজ পয়লা জানুয়ারি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা বার্ষিকী দলের প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখেই রবিবার সারাদিন বাংলার পাশাপাশি ত্রিপুরা আসাম গোয়া মেঘালয় ও দিল্লিতে পতাকা উত্তোলনের সঙ্গে তৃণমূলের অজস্র সামাজিক এবং রাজনৈতিক পালন করা হয়েছে কর্মসূচি দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সর্বস্তরের কর্মীদের শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তৈরি দল উনিশশো আটানব্বই সালের এদিনই নির্বাচন কমিশন থেকে প্রতীক নিয়ে রাজনৈতিক রণভূমিতে যাত্রা শুরু করেছিল অবশ্য তার আগে 1997 সাল জুড়েই তৈরি হয়েছিল তৃণমূল কংগ্রেস তৈরির ঐতিহাসিক প্রেক্ষাপট কারণ তৎকালীন রাজ্য যুব কংগ্রেস সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছিলেন বাম অপশাসনের অবসান ঘটাতে সর্বাত্মক সংগ্রামের পথে হেঁটে কিন্তু প্রদেশ কংগ্রেস নেতৃত্ব সে পথে হাঁটেনই স্বভাবতই বাংলা সাধারণ মানুষের দাবিকে অগ্রাধিকার দিয়ে চলা মমতার সঙ্গে প্রদেশ নেতৃত্বে নীতির লয় চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় যার পরিণতিতে 1998 সালের পয়লা জানুয়ারি জন্ম নেয় তৃণমূল কংগ্রেস অন্যান্য জায়গার পাশাপাশি 46 নম্বর ওয়ার্ডের পৌরসভা সাহার উদ্যোগে পালিত হলো শ্রী নম্বর কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস এদিন প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এলাকার প্রান্তিক মানুষদের কম্বল বিতরণ করা হয় পতাকা উত্তোলনের মাধ্যমে এদিনের কর্মসূচির সূচনা করেন উত্তর কলকাতা সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায় ব্লক সভাপতি গোপাল সাহা সহ অন্যান্য বিশিষ্ট জনেরা এসএনডিএ আর 2024 क्या बनाते हैं देखिए मेरा सौभाग्य है का जब प्रतिष्ठा हुआ तब से हम तो हर साल का हर साल में हम लोग फर्स्ट जनवरी को इलेक्शन कमीशन सिंबल दिया तो इसीलिए आज का दिन हम लोग उसको हिसाब से पालन करते हैं और दूसरी बात है इंग्लिस कैलेंडर का आज नया साल है दो हजार चौबीस इसका हम लोग अंचल के सभी को हम लोग नया वर्ष का और शादी प्रतिष्ठा देते हुए একটা বার্তা দিতে চাই দেখুন যে সরকার দিল্লিতে আছে ওরা কিছু নিজের যা ওরা বলে এসছিলেন পনেরো লক্ষ টাকা করে মাসে প্রতিটি অ্যাকাউন্টে ব্যাঙ্কে যাবে দুই লক্ষ দু কোটি লোকের চাকরি প্রতি বছর কোনোটাই ফলাস্প হয়নি কিন্তু যখন মানুষের কোনো কাজই হয় না তারপর আপনারা দেখছেন যে পশ্চিমবাংলা বঞ্চিত হচ্ছে আপনার নারেগা স্কিম হান্ড্রেড ওয়ার্কারে আবাসবান যোজনাতে এই টাকা কোনো আটকে রেখেছে এই জন্য আপনারা দেখছেন বিগত দিনে যন্ত্র মন্ত্রের আমাদের যখন

पार्टी का अध्यक्ष हम लोग का नेतृत्व ममता बनर्जी के नेतृत्व में हम लोग लड़ेंगे और पूर्ण से हम लोग लड़ेंगे अपना बल्लोजान से हम लोग इतना हम कर सकते हैं हर इस वार्ड में पच्चीस वार्ड से हम लोग हर वासी लड़कना समझाएँगे जो एन डी ए है उसको एक भी जो और जो उनको मिल गया हम लोग जो है ममता जी का जो सरकार चल रही है उसको आपका नाम गांधी गांधी जी है और क्या आप दो हज़ार चौबीस को में गांधी गिरी दिखाएंगे इस बार के लिए क्योंकि मैं दो तो हज़ार पंद्रह में इस बार दो हज़ार सोलह बोले उन्नीस बोले इक्कीस का एम एल एलेक्शन बने इक्कीस कालेक्शन बने हर बार उनको मांग नहीं है हम लोग पूरा कोशिश करेंगे

বয়সের হিসাবে ছাব্বিশ পূর্ণ হয়ে সাত